এই যে এই যে এই যে এই যে
এটা কি সিস্টেম?
পুরস্কারের জন্য khan motors থেকে আবার বাইক নিলেই থাকবে নিশ্চিত পুরস্কার ইনশাআল্লাহ।
আচ্ছা, নিশ্চিত পুরস্কার। ভাই কি বলতেছেন
আচ্ছা, পুরস্কারটা কিভাবে একটু দেখাই আমরা।
দেখান।
হ্যাঁ ভাই উঠান, এই যে এখান থেকে একটা করে টোকেন উঠাবো, হ্যাঁ তারপরে খুলবো, যেটা পাওয়া যায় এটা নিতে পারবে।
উঠাও বাচ্চা নাকি?
কি আছে?
কি আছে এটার মধ্যে?
500 টাকা, 500 টাকা।
500 টাকা। তারপর উঠান, আর একটা উঠান।
500 টাকা। আরো উঠান তো দেখি। নিশ্চিত ক্যাশব্যাক সহ নাকি?
জি,
টাকা ব্যাক সহ পাবেন।
Mobile, mobile, mobile,
mobile, এই যে মোবাইল আছে,
হ্যাঁ, মোবাইল আছে। আচ্ছা উঠান তো, আরো দেখি তো আরো কি কি আছে। আসলে আছে নাকি ফাঁকা রাইখে দিছে, একটু দেখবো না? khan motors থেকে 10,000 টাকার বাইক কিনলেও লাখ টাকা পুরস্কার জেতার পসিবিলিটি কিন্তু আছে। প্রত্যেকটা বাইকে নিশ্চিত পুরস্কার। এটাতে কি লেখা?
Sunglass,
wallet, হ্যাঁ
Wallet, wallet, money bag.
wallet, wallet,
ওয়ালেটটা কোথায়? এই যে ওয়ালেট, ভালো মানের একটা ওয়ালেট।
এই যে ওয়ালেট, এই যে দেখেন ওয়ালেট।
দেন রেইনকোট, কোনো গ্যাপ নাই, কোনো গ্যাপ নাই।
রেইনকোট, কোনো গ্যাপ নাই, প্রত্যেকটাতে কিছু না কিছু পাবেন।
GIXXER SF FIBS 2,20,000, GIXXER monotone 1,28,000, monotone 1,28,000, monotone 1,28,000, monotone 1,28,000, 22-এর monotone 1,65,000, মাত্র 1,35,000 টাকা।
FIBS
PULSAR NS 95,000 টাকা, শুধুমাত্র 90,000 টাকা। NS ABS দিয়ে দিলাম, আছে ডুয়েল চ্যানেল ABS 1,45,000 টাকা। PULSAR দিয়ে দিলাম শুধুমাত্র 70,000 টাকা। ডিসকভার 17 মডেল দিলাম শুধুমাত্র 70,000 টাকা। ডিসকভার দিলাম 72,000 টাকায়। ডিসকভার দিলাম 65,000 টাকায়। সিবিআর পৃথিবী রেকর্ড মাত্র 4,20,000 টাকায়, 22-এর মডেল।
22-এর মডেল,
honda এক্স ব্লেড শুধু 1,32,000, honda হর্নেটস 1,10,000 টাকা, 1,60,000, 1,60,000 টাকা। ভার্সন 1 নিলে মাত্র 75,000 টাকা, স্ট্রাইকার নিলে 75, মেট্রো নিলে 42,000 টাকা, 68,000 টাকা। RTR নিলে 90,000 টাকা, শুধুমাত্র 55,000, শুধুমাত্র 55,000 টাকা দিলাম ম্যাগনেট। রানার বুলেট দিলাম শুধু 25,000 টাকায়, মাত্র 35,000 টাকা। প্লাটিনা দিয়ে দিলাম 40,000 টাকায়, 45,000 টাকায়। ডাবল ডিস্কের GIXXER ব্ল্যাক কালার দিয়ে দিলাম শুধুমাত্র 1,32,000। এক্সকানেট দিয়ে দিলাম মাত্র 1,32,000 টাকায়, মাত্র 1,42,000 টাকায়।
ABS।
ABS, FI ABS গাড়ি, SF, genuine SF, FI ABS দেখেন 2,20,000 স্মার্ট কার্ডের গাড়ি।
এটা কি FIABS? 2,20,000 দিছেন? কি বলেন?
জি ভাই। আর এখানে যেগুলো দেখছেন সবগুলো 1,28,000 টাকা করে।
FIABS, চিন্তা করা যায়?
এই যে 2,20,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, 1,28,000, যেটাই নাই সবগুলো ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি,
1,28,000 করে। এই যে মেরুন কালার যেটা দেখতে পাচ্ছেন 1,28,000 টাকা।
1,28,000 টাকা। ব্লু কালার 1,28,000, এই যে ব্লু কালার 1,28,000, ব্ল্যাক রেড 1,28,000, এই যে ব্ল্যাক রেড 1,28,000, ব্লু ব্ল্যাক 1,28,000, ব্ল্যাক রেড 1,28,000, SF FIBS মাত্র 2,20,000 টাকা।
সবগুলাই কিন্তু স্মার্ট কার্ডের বাইক, ডিজিটাল নাম্বার প্লেট, dhaka BRT এর নাম্বার কিন্তু করা আছে, সব ঢাকার নাম্বার করা।
জি হ্যাঁ, সব ঢাকার নাম্বার।
আচ্ছা, আজকে দেখেন শোরুমে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বাইক আর বাইক, বাইকের সমুদ্র। আজকে যদি আপনি 10,000 টাকা 20,000 টাকার বাইকও কেনেন, নিশ্চিত পুরস্কার পাচ্ছেন, সেটা কিন্তু খান ভাই বলতে ভুলে গেছে।
জি
ভাই একটু বলে দিবেন,
ভাই, আজকে আমাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেকটা বাইকেই থাকছে নিশ্চিত পুরস্কার। বাইক কিনলেই থাকবে নিশ্চিত পুরস্কার। পুরস্কার কি থাকতে পারে?
মানে 20,000 টাকার বাইক কিনলেও লাখ টাকার পুরস্কার, তাই তো?
পুরস্কার ইনশাআল্লাহ। হ্যাঁ, স্মার্ট ওয়াচ থাকবে, মোবাইল থাকবে, রেইনকোট থাকবে, হেলমেট থাকবে, নগদ টাকা সহ অসংখ্য পুরস্কার থাকবে ইনশাআল্লাহ।
ওকে, তাহলে
100% আনটাচ ইঞ্জিনের গাড়ি দিয়ে দিচ্ছে আজকে মাত্র 1,20,000 টাকায়।
1,20,000 আনটাচ ইঞ্জিনের বাইক,
অনলি 1,20,000 টাকায় 100% আনটাচ স্মার্ট কার্ডের গাড়ি, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি দিলাম মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
স্মার্ট কার্ডের বাইক, ইঞ্জিন টাচ প্রমাণ হইলে বাইক ফ্রি, 1,20,000-এ। ওকে, এরপরে দেখবো হচ্ছে বেনেলি।
বেনেলি TNT double ডিস্কের গাড়ি, সুপার ফ্রেশ।
হ্যাঁ, ওকে,
ভাই এইখানে আসেন, দেখা একটা বিষয় দেখাই, এটা কিন্তু মাঠগাটা ভাঙ্গা।
শিওর, মার্কেট ভাঙা আছে,
জি, আমার ভিডিওতে যেখানে স্ক্র্যাচ থাকবে, ঘষা মাজা থাকবে, এটাকে জুম করে দেখিয়ে দিবেন, কোনো কারণ যেন দূর দূরান্ত থেকে ক্লায়েন্টরা এসে প্রতারিত না হয়।
দেখাই দিব। হ্যাঁ,
এটা সবসময়, এটা আমি সবসময় বলি।
এক্স্যাক্টলি।
দিয়ে দিচ্ছি শুধুমাত্র 55,000 টাকায় বেনেলি TNT smart কার্ডের গাড়ি,
রবিন ভাই লিখছে GIXXER ব্লু কালার দেখেন। ভাই GIXXER ব্লু কালার না, শুধু বাংলাদেশের সব কালারের বাইকই আজকে GIXXER আছে এবং সব থাকবে পানির রেট।
অসংখ্য আছে,
অলরেডি দেখা আসছি, ওয়েট করেন আবারও দেখাবো। আচ্ছা, তাহলে হচ্ছে তাহলে এটা কত রাখবেন?
শুধুমাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা, 55,000 টাকা।
শুধু 55,000, অনলি 55,000-এ। আচ্ছা, এরপর RTR আছে একটা
RTR super fresh condition RTR, paper update, smart কার্ডের গাড়ি, শুধু 90,000 টাকা, অনলি 90,000 টাকা, 90,000 টাকা।
90,000, অনলি 90,000 টাকায়। এরপরে কিন্তু একটা আছে কি ভাবের বাইক,
ভাই এটা কি বলবো, রয়্যাল এনফিল্ড বলবো এটা?
রয়্যাল এনফিল্ড বলেন, ক্যাফে রেসার বলেন, বাইকটা হচ্ছে ভাবের বাইক।
হ্যাঁ,
এই বাইকে উঠলে ভাব হয়ে যাবে, সাথে কিন্তু গার্লফ্রেন্ডও হয়ে যাবে।
কিউএ কে লাইট, কিউএ কে লাইট গাড়ি দিচ্ছি, ডাবল ডিস্কের bike, super duper fresh condition, smart কার্ডের গাড়ি, শুধুমাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা, অনলি 68,000 টাকা নিয়ে যাবেন, 68 দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
আচ্ছা, 70,000-এ, অনলি 70,000-এ কিন্তু ভাবের বাইক। 68,000, একদম কিন্তু ডাবল ডিস্কের মোটা চাকার বাইক,
জি, 68,000 টাকা। ভাই চাকাটা দেখান পিছনে, পুরো প্রাইভেট কার টায়ার মনে হচ্ছে।
মোটা চাকার বাইক দেখেন সেই লেভেলে, মানে প্রাইভেটের চাকা লাগানো আছে।
জি, শুধুমাত্র 68,000 টাকা।
এটা পাবেন হচ্ছে শুধুমাত্র 68,000-এ ভাবের বাইক। এরপর আছে কি TVS metro ES, হ্যাঁ
TVS metro ES স্মার্ট কার্ডের গাড়ি, সেলফের গাড়ি, শুধু 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
সেলফের গাড়ি, শুধু 42,000।
স্মার্ট কার্ডের গাড়ি, পেপার আপডেট আছে।
honda এক্স ব্লেড আছে কিনা জানতে চাইছে আজিজ ভাই, অবশ্যই আছে, বাংলাদেশের সব ব্র্যান্ডের বাইক আছে।
জি, আজকে সব বাইকে আছে।
একটু ধৈর্য ধরেন, দেখেন কত বড় লাইন, এখানে কোন বাইকটা থাকবে না আপনি বলেন, সব বাইকই পাবেন, একটু ওয়েট করেন।
TVS Striker super fresh কন্ডিশনের এবং পেপারস আপডেট, শুধু 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
Striker, ওকে, শুধু 75,000, 75,000-এ পাচ্ছেন টিভিএস স্ট্রাইকার। এখানে আছে কি FZS version 1,
স্ট্রাইকার FZS version 1, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে। এটা যেহেতু 75 দিচ্ছি, সাথে এটা দিয়ে দিলাম 75 দিয়ে দিলাম আজকে, দাম বাড়ায় বলবো না, 75 দিয়ে দিচ্ছি।
এটাও 75, 75-এ পাচ্ছি FZS।
ভাই আমাদের গাড়িগুলো Tyre কন্ডিশনগুলো দেখাবেন, যে নিয়ে না গাড়ি টায়ার চেঞ্জ করলে এই গাড়ি রাখি না।
শিওর, অবশ্যই টায়ার কন্ডিশন তো দেখাচ্ছি একদম সেই সেই। এটা রাখতেছেন কত?
শুধু 75,000 টাকা, Only 75,000 টাকা।
শুধু 75,000 FZS। এরপরে আছে কি
FZS version 2 দুইটা আছে, কি লাগবে?
এগুলো ছোট ভাই,
ব্ল্যাক লাগবে না ব্লু লাগবে, যেটাই নেয়।
জুনিয়র ভাই এগুলা। হ্যাঁ
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার এবং 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি।
ওকে,
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি। রেকর্ড হচ্ছে, লাইভ করতেছেন।
কত রাখতেছেন?
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি। 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি দিয়ে দিলাম মাত্র 1,60,000 টাকা গাড়ি, 1,60,000 টাকা।
1,60,000, 1,60,000 টাকায়।
জি, যেটাই না 1,60,000 টাকা দিয়ে।
আচ্ছা পরেরটা, এটা ওয়ান টাচ, এটাও 1,60,000,
হ্যাঁ, 100% আনটাচ, একসাথে বলে দিচ্ছি। হ্যাঁ, দুটোই 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, দুটোই 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, 1,60,000 টাকা যেটাই না।
1,60,000 করে।
জি, পাশে আছে honda লিভো।
আচ্ছা
আচ্ছা, আমাদের সাউন্ডটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবেন।
হ্যাঁ,
আর বিশেষ করে আমার রেমিটেন্স যোদ্ধা যারা আছে, প্রবাসী ভাই যারা আছেন, তারা একটু সারা দেন কে কোথা দেখতেছেন।
কে কোথা থেকে দেখতেছেন?
ভাই, রেমিটেন্স যোদ্ধাদের জন্যই আমাদের khan motors, আমি সবসময় বলে যাবো এটা, তাদের অন্তর্বিশ্বাসের জায়গার নাম হলো khan motors.
হ্যাঁ,
এই যে দেখেন Honda Livo, super duper fresh condition, 100% untouch ইঞ্জিনের গাড়ি, 100% টাচ প্রমাণিত হলে bike Free, super fresh কন্ডিশনের গাড়ি, 10 বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিলাম আজকে মাত্র 93,000 টাকা, অনলি 93,000 টাকা।
Honda Livo 100% untouch, bike free. Okay, 93,000। আচ্ছা এরপরে আছে কিন্তু দেখেন একটা হর্নেট, কত fresh.
Honda Hornet, Honda CB Hornet 160 সিসির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিলাম মাত্র 1,10,000 টাকা।
ওকে, 1,10,000-এ,
ভাই, গাড়িটা যদিও 18-19-এর মডেল, মানে সামনে থেকে দেখলে মনে হয় যেন 25-এর মডেল, এতটাই ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র 1,10,000 টাকা দিয়ে দিলাম।
25-এর মডেল, এত ফ্রেশ। আচ্ছা 1,10,000।
জি, Honda X Blade, Honda X Blade digital number smart কার্ডের গাড়ি আজকে দিয়ে দিলাম হলো মাত্র 1,32,000 টাকা।
এখানে কিন্তু এক্স ব্লেড আছে, এক্স ব্লেডের জন্য কিন্তু কমেন্ট ছিল। ওকে, 1 লক্ষ
ভাই, 2020-এর গাড়ি কিন্তু 1,32,000, এক্স ব্লেড, হ্যাঁ কাগজ আপডেট, 1,32,000 স্মার্ট কার্ডের গাড়ি।
1,32,000 এক্স ব্লেড, 20-এর মডেল, কাগজ আপডেট। আচ্ছা এরপরে কিন্তু সিবিআর।
honda সিবিআর, ভাই পৃথিবী চ্যালেঞ্জিং প্রাইস দেবো ইনশাআল্লাহ, পৃথিবী।
আচ্ছা মোশাররফ ভাই লিখছে, ভাই আমি কুয়েত থেকে দেখতেছি, thank you so much প্রবাস থেকে জয়েন করার জন্য।
ধন্যবাদ।
সৌদি আরব থেকে দেখতেছে রাজু ভাই, এবং অনেকেই কিন্তু কমেন্ট করতেছে, কমেন্ট পড়বো ইনশাল্লাহ। GIXXER মনোটন ব্লু ডিস্ক কত, ডাবল ডিস্ক কত? ডাবল ডিস্কের GIXXER আছে, দেখাবো, একটু ওয়েট করেন ভাইয়া, একটু ওয়েট করতে হবে। এটা হচ্ছে দেখবো এখন 2022-এর CBR
Honda CBR super duper fresh condition, হ্যাঁ কালো মানিক ভাই আসছে বিয়ে করে, ভাই ভাবিকে নিয়ে ঘুরবে, চলে আসেন, ভাবিকে নিয়ে ঘোরার মতো একটা গাড়ি, মাত্র 4,20,000 টাকা দিয়ে দিলাম।
Kalamanik. আচ্ছা 4,20,000-এ
অনেকে মনে করতে পারে যে সর্দার ভাই দামাদামি করতেছে না, হয়তো বা খান ভাই অনেক বেশি দাম বলতেছে। সেই ভাইদেরকে বলবো আপনি দুই চার পাঁচটা শোরুমের প্রাইসের সাথে আমাদের প্রাইসগুলো কম্পেয়ার করেন, দেন বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইস আমরা গাড়ি দিচ্ছি।
মিলাই দেখেন আজকে দেওয়া হচ্ছে। হ্যাঁ
honda সিবিআর মাত্র 4,20,000 টাকা, 22-এর গাড়ি।
4,20,000-এ। এইখানে কিন্তু ডিসকভার 2022-এর, এটা 2022-এর 4,20,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট।
ডিসকভার, হ্যাঁ ডিসকভার সাদা ইঞ্জিনের গাড়ি, সাদা ইঞ্জিনের ডিসকভার লাস্ট মডেল, শুধু 80,000 টাকা, শুধুমাত্র 80,000 টাকা, অনলি 80,000 টাকায়।
ওকে ওকে, শুধু শুধু 80,000-এ, জেনুইন 17 মডেল,
16-র মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি।
16 মডেল প্রমাণ হলে বাইক ফ্রি। এটা কিন্তু ডিস্ক সহ 125, ডিস্ক সহ 125 কত?
জি, 125 মাত্র 80,000 টাকা,
আর এই ডিস্ক সহ 125 88,000 টাকা।
শুধু 88,000 টাকা, 88,000 টাকা।
কালোটা নেন আর লালটা নেন, দুইটাই হলো 3D logo, disk সহ 125, 88,
জি, কালোটা যদি নেয় 88,000 টাকা, সরি লালটা নিলে 80,000 টাকা, কালোটা নিলে 88,000 টাকা। কালোটা 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
88,000 টাকা। আচ্ছা, ডিসকভার কিন্তু আরও আছে, ডিসকভার কয়টা লাগবে বলেন? দেখেন ডিসকভার এখানে 100 আছে।
এই যে ডিসকভার 100 2014-র গাড়ি, super duper fresh condition, 10 বছরের পেপার স্মার্ট কার্ডের গাড়ি, দিয়ে দিলাম আজকে মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা, 100।
okay, 65,000 ডিসকভার 100। আচ্ছা, জুবায়েদ ভাই লিখছে সিটিজি থেকে 4V আছে নাকি ভাই? 4V x connect আছে, 4V double ডিস্কের দামে।
জি,
4V x connect দিব আজকে 4V double ডিস্কের দামে, একটু ওয়েট করতে হবে। ঈদের পর বাইক কিনবো, দেখা হবে ইনশাল্লাহ। জি অবশ্যই রাজু ভাই আসবেন। ঈদ উপলক্ষে যাদের কম প্রাইজের ভালো বাইক দরকার, বাইক গ্যালারি, এটা আবার কোনটা? যাই হোক ভাই, প্রমোশনের মধ্যে প্রমোশন করেন না। এটা হচ্ছে ডিসকভার 100 আরেকটা, হ্যাঁ
ডিসকভার 100, ডিসকভার 100 2017-এর গাড়ি, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, 27 সাল পর্যন্ত আপডেট, দিয়ে দিলাম আজকে মাত্র 72,000 টাকা।
ওকে, 72,000 টাকা ডিসকভার 100।
আরেকটা বিষয় বলে, আজকে আমরা যে প্রাইসগুলো বলতেছি এই প্রাইসগুলো একদমই ফিক্সড প্রাইস, এখান থেকে কম রাখার কোনো ওয়ে নাই।
ওকে,
অনেকে বলে যে ভাই এই গাড়িটাকে 70 রাখা যাবে, 65 রাখা যাবে, প্লিজ এই মেসেজগুলো করবেন না। আজকে যেই প্রাইসগুলো বলছি যে এইখান থেকে যদি 100 টাকা কমের কথা বলেন সেটা সুযোগটা, হ্যাঁ সরাসরি আসলে আমি যতটুকু পারি অনার করবো। ভাই আমি অমুক জায়গা নিব, অমুক জায়গায় নিব, 10,000 টাকা কম রাখা যাবে কিনা, 15,000 টাকা কম রাখা যাবে কিনা, প্লিজ এই মেসেজগুলো বা এই ট্যাক্সগুলো ফোনগুলো করেন না ভাই প্লিজ।
কারণ দাম অনেক কমাই দিচ্ছে। গত ভিডিওতে একটা বিষয় আমি শেয়ার করি, গত ভিডিওতে ওই পাশে দেখেন GIXXER কতগুলো, দেখেন একটা না 10-12টা GIXXER আছে, এগুলো দেওয়া ছিল 1,32,000 করে।
অনেক কমে দিচ্ছি, অনেক অনেক,
আর আজকে ওই জিক্সারগুলা, ওইগুলা না, ওইগুলো তো সেল হয়ে গেছে, ওই টাইপের GIXXER দিচ্ছে 1,28,000 করে, আবার সাথে কিন্তু লাখ টাকার গিফট।
28 করে আকর্ষণীয় গিফট তো আছে।
আচ্ছা, এইখানে ডিসকভার তাহলে 100 ব্ল্যাক কালারটা কত?
ডিসকভার 100, 100-এর লাস্ট মডেল, এরপরে আর ডিসকভার আসে নাই।
17 মডেল,
জি, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, দিয়ে দিলাম হলো মাত্র 72,000 টাকায়। এই 100 লাস্ট মডেল 2 বছরের পেপার করা, দিয়ে দিলাম শুধু 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
70,000-এ। আচ্ছা, এইখানে আছে Platina H gear,
Platina H gear, Platina H gear আমি কখন 1 লাখ টাকা নিচে বিক্রি করতে পারি আমার মনে আসছে না, নাম্বার করা এবং পেপারস আপডেট, দিয়ে দিলাম শুধুমাত্র 95,000 টাকা।
নাম্বার করা। আচ্ছা, নাম্বার করা প্লাটিনা এইচ গিয়ার।
জি, শুধু 95,000 টাকা।
আচ্ছা, এখানে একটা PULSAR আছে,
PULSAR, PULSAR 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 11-12 মডেল, শুধু 70,000 টাকা, অনলি 70,000 টাকা দিয়ে দিলাম।
ওকে, 70,000 PULSAR. মনোটন কি 1,20,000-এর মধ্যে আছে ভাই? একটু বাড়াইতে হবে, 1,28,000 টাকা মনোটন অনেকগুলো আছে।
1,28,000 টাকা ডজন মনোটন আছে, 1,28,000 টাকা, এসে বেশি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক আছে, প্রায় এক ডজনের মতো মনোটন আছে, আপনি পাবেন 1,28,000 করে, একটু বাড়াইতে হবে, 8,000 টাকা বাড়ায় নিয়ে আসেন। এটা হচ্ছে, তাহলে PULSAR টা কত রাখবেন?
অনলি 70,000 টাকা, 70,000 টাকা।
শুধু 70,000 PULSAR.
জি, PULSAR double disc 2021-এর গাড়ি, 100% আনটাচ ইঞ্জিন, 10 বছরের পেপার, 31 সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা, এখানে আছে PULSAR double disc UG5, 100% untouch engine.
যদি কোনো কারণে ইঞ্জিন টাচ প্রমাণিত হয়, 20-এর মডেল প্রমাণিত হয়, গাড়ি ফ্রি নিয়ে যাবে।
Okay, গাড়ি ফ্রি।
জি, দিচ্ছি মাত্র 1,38,000 টাকা, 1 লক্ষ 21-এর মডেল এবং আপডেট স্টিকার, কালো ইঞ্জিনের গাড়ি,
কত রাখবেন? 1,38,000, 21-এর মডেল, UG5 number করা, আপডেট স্টিকার একটা।
এক্স্যাক্টলি, একদম কিন্তু 21-এর যে আপডেটটা আসছে সেই আপডেটটা কিন্তু এটা রাখতেছে ভাই হলো মাত্র 1,38,000, নাম্বার করা ডাবল ডিস্ক G5 21-এর মডেল।
ওইটাই দিচ্ছি 1,38,000 টাকা, 38। জি, এই যে দেখেন চমকের উপর চমক ভাই, চমকের উপর চমক।
এখানে আছে PULSAR NS তিনটা, চমকের পর চমক,
PULSAR NS dual channel ABS, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 32 সাল পর্যন্ত পেপার আপডেট।
dual channel ABS এটা। আচ্ছা ওকে,
দিচ্ছি মাত্র 1,48,000 টাকা। 48, Dual channel ABS, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 32 সাল পর্যন্ত আপডেট।
1,48,000 dual channel ABS। কি বলে শুনেন। আচ্ছা বলছিলেন আজকে আজকে কুরিয়ারের ব্যাপারে কি জানি বলছিলেন, কুরিয়ারটা বলেন তো।
আচ্ছা, কুরিয়ার বিষয়ে যেটা বলতেছিলাম সেটা হলো আমরা কিন্তু ইতিপূর্বে কুরিয়ার চার্জ দিচ্ছিলাম হলো, মানে কুরিয়ার চার্জ না, অ্যাডভান্স দিচ্ছিলাম হলো 10,000 টাকা।
হ্যাঁ,
আমরা এবার নিচ্ছি শুধুমাত্র 5,000 টাকা।
শুধু 5,000 টাকা দিলেই
শুধু 5,000 টাকা অ্যাডভান্স করলেই আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস বাইক চলে যাবে, সব বাইক নিতে পারবে।
সব বাইক নিতে পারবে, যে কোনো বাইক।
তবে একটা বিষয় হলো, যেহেতু আমরা অ্যাডভান্সটা কমিয়ে দিচ্ছি, এই জন্য সবাইকে বলো প্লিজ কেউ ফাইজলামি করবেন না যে 5,000 টাকা বাড়াতে পর বাইক রিসিভ করেন, এমনটা করেন না।
মানে ব্যবসা নিয়ে সিরিয়াসলি ভাবা উচিত।
এমনটা যদি করেন তাহলে আমরা এইভাবে করতে পারবো না। আমরা চিন্তা করছি এবার থেকে এবার সব সর্বক্ষণই 5,000 টাকা অ্যাডভান্সে বাইক দিব,
মানে 5,000 টাকা দিলে এই বাইকটাও পাবে, 5,000 টাকা দিলে এই এনএসটাও পাবে, 5,000 টাকা দিলে এই এনএসটাও পাবে, এখানে সব বাইকই পাবে।
এই বাইকটা পাবে, এই এনএসটা পাবে, এটাও পাবে, জি সবগুলোই পাবে।
মাথা খারাপ। আচ্ছা এবার দেখবো হচ্ছে এনএস এর যেটা নন এবিএস আছে 160 সিসি, 160 সিসি নন এবিএস।
আচ্ছা, এটা দিচ্ছি কত?
এটার দাম বলছি তো আমরা, হ্যাঁ আবার বলেন দামটা।
1,48,000 টাকা,
1,48,000 পাচ্ছি dual channel ABS Pulsar, 10 বছর পেপার্স করা।
dual channel ABS, 10 বছরের পেপার, 32 সাল পর্যন্ত আপডেট। জি,
আচ্ছা হর্নেট কতর মডেল ভাইয়া? হর্নেট সম্ভবত 18-19-এর মডেল।
18-19 মডেল। জি,
আচ্ছা 18-র আগে তো হর্নেট আসেই নাই, সর্বনিম্ন 18, ওইটা 19 হইলে আপনার জন্য বোনাস।
আসেই নাই।
এটা হইতেছে এনএস 160,
ভাই এটা সিরিয়ালটা কত?
এটার সিরিয়ালটা হচ্ছে 37 সিরিয়াল,
37 সিরিয়াল, শুধু 90,000 টাকা, 90,000 টাকা, স্মার্ট কার্ডের গাড়ি।
শুধু 90,000 টাকা, স্মার্ট কার্ডের গাড়ি, ভাঙা ফাটা কিচ্ছু নাই।
জি, শুধু না ভাই, শুধু 90,000 টাকা,
আচ্ছা এখানে আছে কিন্তু আরেকটা স্মার্ট কার্ডের, হ্যাঁ শুধু 95,000, শুধু 95 এনএস।
স্মার্ট কার্ডের গাড়ি, শুধু 95,000 টাকা, 95,000 টাকা এনএস।
এটাও কিন্তু ঢাকা বিআরটি নাম্বার করা।
জি,
এই বাইকটা নিলে কিন্তু পাচ্ছেন কি লাখ টাকা পুরস্কার জেতার সুযোগ।
পুরস্কার ইনশাআল্লাহ। জি, এখানে আছে Gixxer SF, Gixxer SF double disc, super fresh condition, super fresh.
এখানে কিন্তু কি আছে, এসএফ ডাবল ডিস্ক, double ডিস্কের এসএফ, হ্যাঁ okay
ভাই ডিস্কটা একটু দেখান।
শিওর, ডাবল ডিস্ক, এই যে পিছনে ডিস্ক সামনে ডিস্ক, ডাবল ডিস্ক, এটা হচ্ছে এসএফ।
হ্যাঁ, আর এটা দেখছেন, এই যে 2200 টাকা দিয়ে নাকি গ্লাস ইনস্টল করছিল, আমি জানি না কতটুকু বললো, জানিস যে 2200 টাকা দিয়ে ইনস্টল করছে, দিয়ে দেবো সব সহ।
হ্যাঁ ভাইজার লাগানো,
হ্যান্ডেল দেখছেন কি হ্যান্ডেল লাগানো আছে, এই সব কিছু লাগানো, লাইটিং করা আছে।
টু পার্টের হ্যান্ডেল লাগানো আছে, টু পার্টের হ্যান্ডেল, কত সুন্দর ভাইজার লাগানো, ডাবল ডিস্কের একটা এসএফ। আর ভাই দিতেছে পানির দামে
মাত্র 1,40,000 করবো, শুধু 35,000 টাকা, 1,35,000, ডাবল ডিস্ক, স্মার্ট কার্ডের গাড়ি, 1,35,000।
না 35,000 টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এসএফ স্মার্ট কার্ডের, বাহ 1,35,000।
জি জি, GIXXER 2022-এর গাড়ি, super duper fresh condition.
এরপরেই কিন্তু আছে যে জিক্সারগুলো আবার দেখছি, আরেকবার দেখবো। এটা 22-এরটা, হ্যাঁ Super duper fresh,
ভাই 22-এর গাড়ি ওয়ান টেস্ট নিতে হলে নাকি 1,60-65 হাজার লাগে। khan motors দিয়ে দিচ্ছে নাম্বার সহ স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 1,65,000 টাকায়, 65-তে নাম্বার সহ।
আপনার এখানে লাগে না তো? হ্যাঁ 1,65,000, 1,65,000-তে 22-এর মডেল নাম্বার সহ।
জি, 22 মডেল নাম্বার সহ।
আচ্ছা, এইবারে যে দেখছিলাম আবার একটু দেখে যাই, ব্ল্যাক কালার, হ্যাঁ double disc,
এই যে GIXXER, GIXXER 2000 double disc 2020-এর গাড়ি, super duper fresh condition, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি, বাইক ফ্রি।
হ্যাঁ 100% untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি।
দিচ্ছেন কত দেয়? মাত্র 1,45,000 টাকায়, ডাবল ডিস্ক, 1,45,000, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
1,45,000-এ ডাবল ডিস্ক, 1,45,000-এ ডাবল ডিস্ক আনটাচ ইঞ্জিনের বাইক। আচ্ছা, এখানে রেড কালারটা 1,28,000, 1,28,000।
1,28,000,
এখানে ব্লু কালারটা, এখানে ব্লু কালারটা, এইখানে মেরুন কালারটা, এটা মেরুন কালারটা, ব্লু আর একটা আছে, এখানে মেরুন আর একটা আছে, আর এইখানে একটা এসএফ আছে, FIBS
1,28,000, 1,28,000, এটা 1,28,000, 1,28,000, এই যে 1,28,000, 1,28,000, 2,20,000। FI ABS smart কার্ডের গাড়ি মাত্র 2,20,000 টাকা, 2,20,000।
2,20,000। চমক তো কেবল শুরু। এদিকে আসেন, দেখেন PULSAR ডাবল ডিস্ক আজ পর্যন্ত এবিএস কত কমে পাইছেন বলেন তো? আজকে রেকর্ড ভাঙা দামে দেওয়া হবে। PULSAR ডাবল ডিস্ক এবিএস কত কমে পাইছেন বলেন, আপনি একটু কমেন্ট করেন। এই দেখেন একটা কন্ডিশন দেখেন, গাড়ির কন্ডিশনটা দেখেন আর দাম শোনেন, অস্থির হয়ে যাবেন। Double disc ABS,
Double disc dual channel ABS, 70,000 75,000 টাকা লাগে, আর ভাই দিয়ে দিচ্ছি 1.5 লাখ টাকার কমে, মাত্র 1,45,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই? 45,000। কি এটা ABS?
ABS, dual channel ABS, জি, শুধুমাত্র 1,45,000 টাকায়।
Dual channel ABS Pulsar, dual channel ABS,
জি, khan motors কাছে এটাই সম্ভব, ডুয়েল চ্যানেল এবিএস সম্ভব।
এটা khan motors পক্ষে সম্ভব। হ্যাঁ
দিলাম মাত্র 1,45,000 টাকা। ভাই এটা চাইলে সব ব্যবসায়ীরাই পারে, ঠিক আছে, কেউ করে কম করলে হয়।
ভাই, লাভ যদি একটু কম খাইতে চায় তাহলে পারে।
হ্যাঁ, আর আমি তো এবার ভিডিওর শুরুতেই প্রতিজ্ঞা করছি, এই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমি সবাইকেই স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলবো আমি, সেটা প্রথমে বলা উচিত ছিল, মাঝখানে একটু বলি, সেটা হচ্ছে কাগজ দেখে গাড়ি কিনবেন।
দিয়ে দিলাম 1,45,000 টাকা।
আমি পার্সোনালি ব্লগার হিসেবে এতটুকু বলি, একটা বাইক কেনার আগে কাগজ দেখে বাইক কিনবেন,
অবশ্যই শুধু খালি কাগজ দেখে কিনলে হবে না, অনলাইন চেক দিয়ে তারপরে নেবেন
অনলাইন চেক দিবেন, আপনাকে যে দলিলটা ধরিয়ে দেওয়া হচ্ছে সেই দলিলে মালিকের সিগনেচার আছে কিনা সেটা দেখে নেবেন।
অবশ্যই।
অনেক সময় 50 টাকা 100 টাকাতেও গাড়ি বেচে দেয়, 50 টাকা 100 টাকার স্ট্যাম্পে।
হ্যাঁ,
যাই হোক, এগুলো দেখে নেবেন, এগুলো প্রতারণার ফাঁদে পড়বেন না। এখানে হচ্ছে কি X connect
X Connect, X Connect super duper fresh কন্ডিশনের গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 1,35,000 টাকা।
1,35,000, 1,35,000 X connect, 1,34,000 X connect, 33 X connect, 32,000 X connect,
1,35,000, 1,34,000, 33-এ দিয়ে দিন। আর ভাই 32 দিয়ে নিয়ে যান, যান দিয়ে দিলাম 1,32,000 এক্স কানেক্ট।
মাশাল্লাহ। আচ্ছা, এরপরে আছে GIXXER, আরেকটা black diamond
এই যে দেখেন Gixxer double disc black diamond, black diamond দিয়ে দিচ্ছি মাত্র 1,35,000-এ।
1,35,000,
বা এক্স কানেক্ট দিচ্ছি 32, এটা 35-এ হয়, দিলাম 32-এ আজকে দিয়ে দিলাম, যান।
হয় না 32,000, Double disc GIXXER
Double disc Gixxer 1,32,000।
1,32,000-এ
জি, একটু নোট করেন, এই যে আমাদের তিনটা বাইক, এই তিনটা বাইক অন টেস্ট, বাকি যা আছে সবগুলো আমাদের নাম্বার করা, সব নাম্বার করা।
অনটেস্ট। এই তিনটা হচ্ছে অনটেস্ট, বাকিগুলো সব নাম্বার করা, ঢাকার নাম্বার করা,
শুধুমাত্র এই তিনটা বাইকই আমাদের অন টেস্ট,
অনটেস্ট।
আছে।
যা সবগুলো নাম্বার করে এবং তিনটা বাইকের ফাইল আমার হাতে আছে, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন।
ওকে, আচ্ছা, এখানে আছে কিন্তু Glamour, Hero Glamour
Hero Glamour, Hero Glamour 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, দিয়ে দিচ্ছি মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকায়।
45,000, অনলি 45,000 গ্লামার।
জি, এই যে দেখেন প্লাটিনা, প্লাটিনা, প্লাটিনা 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
আচ্ছা, এবার আছে কিন্তু প্লাটিনা, কারা নেবেন বলেন? প্লাটিনা প্রয়োজনের বাইক।
অনেকে জিজ্ঞাসা করতে পারবে এটা কি সেলফ আছে না বা এটা অনলি কিক।
আচ্ছা,
দামও দিচ্ছি একদম হাতের নাগালে, শুধু 40,000 টাকায়।
40-এ প্লাটিনা, 40,000-এ প্লাটিনা, 40,000-এ প্লাটিনা পাচ্ছেন।
40-এ প্লাটিনা, অনলি 40,000 টাকা প্লাটিনা.
এরপরে কিন্তু আছে এখানে দেখেন আরো কমে বাইক, এটা কিন্তু হিরো ব্র্যান্ডের Hero Passion,
Hero Passion Plus, Hero Passion Plus শুধুমাত্র 35,000 টাকায়, 35,000 টাকায়।
শুধুমাত্র হিরো,
জি, 10 বছরের পেপার করা আছে, শুধু 35,000 টাকায় প্লাস, 35,000 টাকায়।
শুধু 35,000, হিরো প্যাশন প্লাস 35,000। আচ্ছা, রানার বুলেট,
রানার বুলেট 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 25,000 টাকা।
ওকে, 25,000
ভাই ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, গাড়িটাও ফ্রেশ, কোনো জায়গায় কোনো ওই যে ইঞ্জিনের দিক দেখাওয়া ওদিক দেখাওয়া টাঙ্কি পচা এরকম না, ফ্রেশ গাড়ি, শুধু 25,000 টাকা, 25,000 টাকা।
ফ্রেশ, শুধু 25,000। আচ্ছা, এরপরে কিন্তু আছে কি ম্যাগনেট,
কেওয়াই ম্যাগনেট, ম্যাগনেট দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র 55,000 টাকায়, 55,000 টাকায় ম্যাগনেট, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, শুধু 55,000 টাকা দিয়ে দিলাম।
শুধুমাত্র 55,000। আচ্ছা, লোকেশনটা বলে দেবো আমরা কোথায়, khan motors কোথায়
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার khan motors. যারা মিরপুর, ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়ি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন পাঁচদোনা মোড়, নরসিংদী পাঁচদোনা, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার khan motors. আমাদের শোরুমের আশপাশ থেকে যেমন মাধবদী, গাউসিয়া, বেলানগর আমাদের শোরুমের আশপাশ, এখানে যদি একটু জুম করে দেখা দেওয়া হয়, এই যে আমাদের এখান থেকে ঢাকা মাত্র 29 কিলোমিটার, ঢাকা দেখা যাচ্ছে মাত্র 29 কিলোমিটার, অর্থাৎ ঢাকার একদম পার্শ্ববর্তী এলাকায় আমাদের শোরুমটা অবস্থিত। ভাই আমাদের গিফট আরেকবার দেখিয়ে দিই,
ভাই? কি দেখবো?
আমাদের গিফটগুলো আরেকবার দেখিয়ে দিই।
গিফট,
হ্যাঁ, এবার আমাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রত্যেকটা বাইক কিনলেই থাকছে নিশ্চিত পুরস্কার ইনশাআল্লাহ। বাইক নেবেন, টোকেন উঠাবেন, যেই নাম আসে সেটাই নিয়ে যাবেন, নিশ্চিত পুরস্কার
মানে প্রত্যেকটা টোকেনই কিন্তু গিফট 100%।
100%, কোনোটাই খালি নাই, 100% পুরস্কার থাকবে।
আচ্ছা,
অনেকের প্রশ্ন থাকে যে কি বারে শোরুম বন্ধ থাকে khan motors showroom? Khan motors showroom সপ্তাহ 7 দিনই খোলা আছে এবং চাঁদ রাত পর্যন্তই খোলা থাকবে ইনশাআল্লাহ।
এবং কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে নিতে পারবেন,
কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ, হ্যাঁ কুরিয়ার সার্ভিস যেহেতু নেক্সট ডে বন্ধ হয়ে যাবে, সবাই কি বলবো সম্ভব হলে সরাসরি এসে দেখে গাড়ি নিয়ে যাবেন, হ্যাঁ চালায় নিয়ে যাবেন।
চালায় নিয়ে যাবেন।
যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে যদি কুরিয়ার অর্ডার করতেই হয়, যে এছাড়া কোনো উপায় নাই, তাহলে আপনি ছবি পাঠাবেন, আইডি কার্ড পাঠাবেন এবং আমরা সব সময় 10,000 টাকা অ্যাডভান্স দিতাম, সেখানে আমরা এখন অ্যাডভান্স দিচ্ছি শুধুমাত্র 5,000 টাকা অ্যাডভান্সে আমরা সমগ্র বাংলাদেশে গাড়ি পাঠিয়ে দিচ্ছি।
10,000, মাত্র 5,000।
আরেকটা বিষয় হলো আমাদের
দেখছেন গিফটগুলো একটু দেখি। এই যে দেখেন ওয়ালেট আছে কত সুন্দর, এই ওয়ালেটগুলো পাবেন। তারপর মোবাইল আছে এখানে, তারপরে এই যে এখানে লক,
লক আছে। আমাদের ইয়াগুলো কোথায়? সবচেয়ে বাইকারদের সবচেয়ে ইয়াগুলো যে
আপনার হচ্ছে স্মার্ট ওয়াচ আছে কিন্তু,
ইয়াগুলো কোথায়?
এই যে স্মার্ট ওয়াচ আছে, এগুলো হচ্ছে গিফট হিসেবে পাবেন।
সানগ্লাসগুলো বের করেন
এগুলা বাইক কিনলে নিশ্চিত গিফট। স্মার্ট ওয়াচগুলো কিন্তু অরিজিনালি স্মার্ট ওয়াচ, এগুলো কিন্তু কপি টপি এগুলো না, অরিজিনালি স্মার্ট ওয়াচ। এই দেখেন লাইট জ্বলে, দেখছেন?
ভাই। এই একটা বিষয় দেখাই, দেখেন বাইকারদের আমাদের কোয়ালিটিগুলো একটু দেখাই।
হ্যাঁ, এই স্মার্ট ওয়াচগুলো পাবেন।
দেখছেন ভাই
কি দিবেন? সানগ্লাস, সানগ্লাসগুলো
সানগ্লাসটা দেখছেন? আমার একটা জিনিসও কোনো মানে নর্মাল জিনিসগুলো এমনটা না, দেখছেন সবগুলোই ভালো ব্র্যান্ডে দেওয়ার চেষ্টা করছি।
সব ব্র্যান্ডের। আচ্ছা, সানগ্লাস আছে, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ আছে, রেইনকোট আছে, হেলমেট আছে।
আমরা যদি রেনকোটটা যদি একটু দেখাই, রেনকোটটা কোথায়?
হেলমেটটাও দেখেন, এটা ভালো মানের হেলমেটও আছে।
রেনকোটটা কোথায় একটু বের করে, রেনকোটটা একটু দেখাই। এই হেলমেটগুলো দেখান, মানে আমরা সবগুলোই একটু ভালো মানে দেওয়ার চেষ্টা করছি। দেখেন হেলমেটটা দেখেন,
এই যে কোনো নর্মাল 300 টাকা দামের হেলমেট না, বাইক হেলমেটটা একটু বের করেন।
না বের করো হেলমেটটা বের করো একটু, এটা পরে বের করো, হেলমেটটা বের করো।
মানে নর্মাল কোনো কিছু দিচ্ছে না, খান ভাই দিচ্ছে গিফট, মানে গিফটই গিফট নিয়ে যেন বলতে পারেন।
ভাই আমি সবসময় একটা বিষয় আমার মাথা থাকে, যেটা হলো আমি একটা গিফট দিব, সেটা ব্যবহার করবো ফেলে দিব, এমনটা দিব না।
হেলমেটটা পরেন,
যে আমি পড়তেছি, এক মিনিট,
তুমি পরো, তুমি পরো ভাইয়া, হেলমেটটা পরো, আমি একটু দেখাই দিই।
হেলমেটটা পরো, এটা আমি বের করি
মানে নিশ্চিত গিফট বা দামি দামি গিফট সব। বাইক আজকে কিনবেন, দামি দামি গিফট পাবেন শিওর। এই দেখেন কত সুন্দর হেলমেট, ভাইজারটা উঠাও।
ভাই। এই যে দেখেন রেনকোটগুলো 100 টাকা 150 টাকা রেনকোট নেব।
রেইনকোট ভালো, এটা ভালো রেইনকোট তাই তো?
জি আমরা চেষ্টা করছি ভালো ভালো জিনিসগুলো দেওয়ার জন্য
সবাই গিফট পাবেন, বাইক কিনলেই গিফট সবাই পাবেন এক কথায়।
ইনশাআল্লাহ ভাই। বাইক।